47 থেকে 71-এর যে অংশটা, যেটা আমি প্রশ্ন করলাম যে 71-কে মানুষ মনে করে যে এটা হচ্ছে অসাম্প্রদায়িকতার নামে ইসলাম বিরোধিতা এবং সেকুলারিজম, এটা যদি একটু ব্যাখ্যা দিতে পারবে।
আচ্ছা, এইটা যদি আমি একটু ব্যাখ্যা করি তাহলে আমি বলবো যে আমরা তো 47 দেখলাম, 47-এর পরে 1949 সালের দিকে এসে পূর্ববঙ্গীয় মুসলিম লীগ গঠিত হলো, যেখানে সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারপরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক, এনারা সবাই ছিলেন।
জি।
তারপরে 1955 সালে এটার নাম পরিবর্তন করে হলো শুধু মুসলিম লীগ, যেখানেও ওনারা নেতা ছিলেন, বড় বড় নেতা ছিলেন এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী টাসানী এনারা। তারপরে এইটা হচ্ছে ইলেকশনের দিকে আগাতে থাকলো এই পাকিস্তানের এলাকা, মানে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। তখন এনারা এই ইলেকশনে জেতার কারণে একটা যুক্ত ফ্রন্ট গঠন করলেন। এখন কথা হচ্ছে এই যুক্ত ফ্রন্টের পরে এই যুক্ত ফ্রন্টের যে 21 দফা দাবি ছিল, এই যুক্ত ফ্রন্টের 21 দফা দাবির মধ্যে কোথাও সেকুলারিজম বা সমাজতন্ত্র বা ধর্মনিরপেক্ষতাবাদ এই জাতীয় কোনো কথা ছিল না। তারপরে যুক্ত ফ্রন্টের পরে যখন শেরে বাংলা একে ফজলুল হক কলকাতায় আসলেন এবং কলকাতায় এসে উনি কলকাতার বাংলার মুসলমানদের অনেক প্রশংসা করলেন, তখন পাকিস্তানিরা ওনার উপরে মানে ক্ষমতা হস্তান্তর করবে না যুক্ত ফ্রন্টের হাতে, যেহেতু যুক্ত ফ্রন্ট এদেশের ইলেকশনে ব্যাপকভাবে জয়লাভ করলো, তো এদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে না বিধায় শেরে বাংলা একে ফজলুল হককে তারা কালারিং করার চেষ্টা করলো। কিভাবে কালারিং? যখন উনি বাংলায় গেলেন চিকিৎসার জন্য এবং প্রশংসা করলেন অনেক বাংলার, তখন উনি বললো যে হচ্ছে হিন্দুদের দালাল, বেনিয়াদের দালাল, সে মুসলিম না, মুসলিম থেকে বের হয়ে গেছে, এরকম কথা বলে তাকে এক প্রকার বলা যায় অকেজো করে দিলেন। এবং উনি অকেজো হওয়ার মাধ্যমে মূলত পুরো যুক্ত ফ্রন্ট কি হয়ে যায়, অকেজো হয়ে যায়। পুরো যুক্ত ফ্রন্ট যেটা গঠিত হয়েছিল কয়েকটা পার্টি মিলে, মানে পূর্ববঙ্গের যত মুসলিম পার্টি ছিল।
হুম। তারপরে আওয়ামী মুসলিম লীগ কিভাবে আসে?
আচ্ছা, এই পার্টির পরে যখন শেরে বাংলা একে ফজলুল হক উনি অকেজো হয়ে গেলেন, তখন মূলত এখানে sheikh mujibur rahman এর উত্থান ঘটে। তখন sheikh mujibur rahman এর সাথে পাকিস্তানের নেতাদের দেন দরবার শুরু হয়। কেননা শেরে বাংলা একে ফজলুল হক ওনাকে এই অমুসলিম বলার পরে এবং বাঙালিদের উপর অনেক দরদ এই জাতীয় কথা বলার পরে উনি মূলত এক প্রকার ডিপ্রেশনে চলে যান। তারপরে উনি বলা যায় সকল রাজনৈতিক কার্যক্রম থেকে ওনাকে গুটিয়ে নেন। তখন যুক্তফ্রন্ট একটু অকেজো হয়ে পড়ে। তখন এই জায়গায় উত্থান ঘটে মূলত শেখ মুজিবের, যেহেতু উনি আওয়ামী শুধু মুসলিম লীগ, মানে 1955 সালের যে মুসলিম লীগ, যেটা এখানে আগে বলি আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম পূর্ববঙ্গীয় আওয়ামী মুসলিম তো ছিল 1955 সালের আগ পর্যন্ত।
আওয়ামী মুসলিম লীগের নতুন দল নামে। আচ্ছা,
1955 সালে এটা শুধু আওয়ামী লীগ বা আওয়ামী মুসলিম লীগ নামে প্রতিষ্ঠা হয়। আমি যদি বলি তাহলে হয়তো আমাকে একটু আমি একটু দেখেই বলি।
এই সময়টাতেই মূলত উনি হচ্ছেন 6 দফা দাবি পেশ করেন, মানে যুক্তফ্রন্টের পতনের পরে যখন শেরে বাংলার ওনার অধপতনের মাধ্যমে যখন যুক্তফ্রন্টের অধপতন হলো, তখন শেখ মুজিবুর রহমানের এখানে উত্থান হলো। তারপরে পাকিস্তানের নেতাদের সাথে ওনার দিন দরবার শুরু হলো। এই দিন দরবার শুরু হওয়ার পরে উনি 6 দফা দাবি পেশ করেন, যেই 6 দফা দাবির কোথাও ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না। মানে এখন কিন্তু বাংলাদেশের অধিকার নিয়ে কথা হচ্ছে, মানে এই যে যুক্তফ্রন্টের ইলেকশন, তার আগে আওয়ামী পূর্ববঙ্গীয় আওয়ামী মুসলিম লীগ, তারপরে শেখ মুজিবুর রহমানের ক্ষমতা পাওয়া, এগুলো সব কি? এগুলো সব হচ্ছে এই অঞ্চলের মুসলমানদের অধিকার আদায়ের কথা। তো এই অঞ্চলের মুসলমানদের অধিকার আদায়ের যে কথা, সেগুলোর কোথাও কি ছিল না ধর্মনিরপেক্ষতাবাদ বা সেকুলারিজমের,
৭১-এর মুক্তিযুদ্ধের কোনো ঘোষণাপত্রে কোথাও
ওটা তো যাইতেছি। তো তারপরে যখন 1969 সালের যে নির্বাচনী প্রচারণা আসলো এবং 70 সালে যে নির্বাচন হলো, এই নির্বাচনের কোথাও শেখ মুজিবুর রহমান ধর্মনিরপেক্ষতাবাদ বা ইসলাম বিরোধিতার এ ধরনের কোনো কথা বলেন নাই। বরং আমি যদি বলি যে অসাম্প্রদায়িকতার কোনো কথা উনি বলেন নাই।
বা অসাম্প্রদায়িকতা?
বরং আমি যদি বলি উনি যে 21 দফা দাবি পেশ করা হয়েছিল, যুক্তফ্রন্টের যে 21 দফা দাবি ছিল 1954 সালে, সেই দাবির মধ্যে ছিল মূল নীতি ছিল যে কোরআন সুন্নাহ মৌলিক নীতির খেলাফ কোনো আইন প্রণয়ন করা হইবে না, ইসলামের সাম্য ভ্রাতৃত্বের ভিত্তিতে নাগরিকগণ জীবন ধারণের ব্যবস্থা করা হইবে।
আচ্ছা,
তাহলে এটা হচ্ছে যেই দলের শেখ মুজিবুর রহমান দায়িত্ব পালন করছেন, এটা হচ্ছে সেই দলের একটা আদর্শ।
এক কথা আমরা বলতে পারি এটা যে মুক্তিযুদ্ধের আদর্শ। আমরা যদি একবারে বলি যে যেখান থেকে মুক্তিযুদ্ধ শুরু হচ্ছে,
হ্যাঁ, মানে যেখান থেকে মুক্তিযুদ্ধের শুরু হয়, মানে মুক্তিযুদ্ধ তো 1971 সালে হয় নাই, মানে মুক্তিযুদ্ধ তো শুরু হয়েছে, একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে।
ব্যাকগ্রাউন্ড আছে, এই অঞ্চলের মানুষের অবহেলার ব্যাকগ্রাউন্ড, সে অবহেলার ব্যাকগ্রাউন্ডের মধ্যে কোরআন এবং সুন্নাহ বিরোধী আইন না করার কথা আছে যুক্তফ্রন্টের ২১ দফা দাবির মধ্যে।
হ্যাঁ, এই অঞ্চলের মানুষের অবহেলার ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ হ্যাঁ, এবং পূর্ববঙ্গীয় আওয়ামী লীগ কর্মী সম্মেলন, এখন কিন্তু আর মুসলিম লীগ না, মুসলিম নাম বাদ হয়ে গেছে কিন্তু 1971-এর আগেই। এই আওয়ামী মুসলিম লীগে 25শে নভেম্বর যে কর্মী সম্মেলন হচ্ছে, সেই কর্মী সম্মেলনের মধ্যে তাদের যে ইশতেহার ছিল, সেই ইশতেহারের মধ্যে তারা বলেছেন, মুসলমানগণ যাহাতে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি শরীয়ত সঙ্গত কাজে অবহেলা না করেন এবং সকল শ্রেণীর নাগরিকদের চরিত্র গঠনের জন্য সরকারি প্রচার বিভাগ খুলিতে হইবে। মানে মুসলমানদের নামাজ রোজার প্রতি উৎসাহিত করার জন্য সরকার আলাদা বিভাগ খুলবে, আওয়ামী লীগের ইশতেহার কর্মী সম্মেলনের মধ্যে তারা বলতেছে।
এটা হচ্ছে আওয়ামী লীগের ইশতেহারে
তারপরে যদি আমি আসি যে কনস্টিটিউশন ছিল, মানে পূর্ব পাকিস্তান মুসলিম লীগের যে কনস্টিটিউশন ছিল 1949 সালে, যখন আওয়ামী মুসলিম লীগ ছিল, মানে আওয়ামী মুসলিম লীগের পরে যে আওয়ামী লীগ গঠিত হয়েছিল, এদের কথার মধ্যে কোনো পরিবর্তন ঘটে নাই, মানে আদর্শ এবং নীতির কোনো পরিবর্তন ঘটেনি। তার প্রমাণ হচ্ছে যে 1954 সালে যখন আওয়ামী মুসলিম লীগ ছিল, তখন তাদের কনস্টিটিউশন, মানে যেটা এটা কি কি বলা হয়, গঠনতন্ত্রের মধ্যে ছিল to disseminate true knowledge of Islam and its high moral and religious principle among the people, মানে ইসলামের আদর্শকে মানুষের মাঝে প্রচার করতে হবে, এটা তাদের কনস্টিটিউশনের মধ্যে ছিল। তাহলে আমরা যদি বলি যে বাংলাদেশ গঠনের যে বিশাল আন্দোলন, বিশাল ব্যাকগ্রাউন্ড, এবং 1970 পর্যন্ত যে নির্বাচনী প্রচারণা, এখানে কোথাও ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম এগুলোর কোনো কিছুর অস্তিত্ববাদ ছিল না।
ব্যাকগ্রাউন্ড, রিজমের অস্তিত্ব নাই। আচ্ছা, এবারে যদি সরাসরি মুক্তিযুদ্ধে যাও,
আচ্ছা, এবার যদি সরাসরি মুক্তিযুদ্ধের কথা যাই, যে সরাসরি মুক্তিযুদ্ধের কথাতে যদি যাই, তাহলে sheikh mujibur rahman যখন 7ই মার্চ, যেটাকে আমরা বলতেছি স্বাধীনতার ঘোষণা, অনেকেই সেটার বিরোধিতা করেছে, আমরা ধরে নিলাম যেটা স্বাধীনতার ঘোষণা। এই স্বাধীনতার ঘোষণা আমরা ধরে নিলাম স্বাধীনতার ঘোষণা, যেহেতু এটা সেকুলারিজমেরা বেশি বলে, শাহবাগীরা বেশি বলে, তারা যেহেতু এই অঞ্চলে ধর্মনিরপেক্ষতাবাদের বেশি চর্চা করে, তাই আমি তাদের কথাটাই ধরে নিচ্ছি।
স্বাধীনতার ঘোষণা নয় এটা হচ্ছে,
ওইটা যদি মূল কথা হয়, তাহলে সেই কথার মধ্যে sheikh mujibur rahman কি বলছেন, ইনশাআল্লাহ, মানে ওনার বক্তব্যের শেষে বা বক্তব্যের মধ্যে আছে যে আমরা এই অঞ্চলকে আজাদ করব। তাহলে আমরা বলতে পারি যে ওনার যে আজাদির লড়াই, সেই আজাদির লড়াইয়ের মূল ভিত্তি কি? সেই আজাদির লড়াইয়ের মূল ভিত্তি হচ্ছে ইনশাআল্লাহ। এবং আমি এখানে ওইটাতে যাওয়ার আগে ওনার একটা বক্তব্য ছিল, উনি একটা লেটার পাঠিয়েছিলেন এই অঞ্চলের মুসলমানদের যুদ্ধবর্তী সময়কালে। সেই লেটারের মধ্যে উনি বলছেন, এটা হচ্ছে বাংলাদেশ আমেরিকাস্থ ইস্ট পাকিস্তান লীগের মুখপাত্র, 31শে মার্চ 1971 সাল, মানে যখন যুদ্ধ চলতেছে 31শে মার্চ 1971 সাল, তখন উনি লিখেছেন, May Allah bless you and help in your struggle for freedom, Joy Bangla. মানে তোমাদের এই আজাদির লড়াইয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করুন, সহযোগিতা করুন। এবং sheikh mujibur rahman তার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে একটা কথা বলেছেন যে যখন এই অঞ্চলের মানুষ নিজেদের অধিকার আদায়ের জন্য লড়াই করা শুরু করলো, তখন পাকিস্তানিরা বলা শুরু করলো এরা হচ্ছে ভারতের দালাল, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, জেহাদ করা ফরজ। তখন sheikh mujibur rahman বলছেন যে ওনার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে, এটা কিন্তু ওনার অসমাপ্ত আত্মজীবনী, উনি বলছেন যে জনগণকে ইসলাম ও মুসলমানের নামে স্লোগান দিয়ে ধোকা দেওয়া যাবে না। ধর্মপ্রাণ বাঙালি মুসলমানরা তাদের ধর্মকে ভালোবাসে, কিন্তু ধর্মের নামে ধোকা দিয়ে রাজনৈতিক কার্যসিদ্ধি করতে তারা দিবে না। মানে কারা দিবে না? বাঙালি মুসলমানরা দিবে না। জনসাধারণ চায় শোষণহীন সমাজ এবং অর্থনৈতিক সামাজিক উন্নতি। মুসলিম লীগের নেতারা এসব বিষয়ে সুষ্ঠু প্রোগ্রাম করে জনগণের সামনে, মানে এই জাতীয় কথা। তো ওনার কথার যেটা সারমর্ম সেটা হচ্ছে, আমরা যদি ওনার কথা দিয়েও বলি তাহলে উনিও কিসে বিশ্বাস করতেন? ইসলামের বিষয়গুলোতে উনি বিশ্বাস করতেন। এখানে আমি এবার আসি যে উনি যখন 7ই মার্চ ঘোষণা দিলেন, তারপরে
বা এখানে শুধু ওনাকে কেন্দ্র করে না বলে, যেহেতু উনি তো আসলে ঘোষণা দিয়ে চলে গেলেন পাকিস্তান, এখানে আর যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো, হ্যাঁ,
হ্যাঁ তাদের দিকেও আমরা যাচ্ছি। 25শে মার্চ কালো রাত্রি হলো, ঠিক আছে, তারপরে 26শে মার্চ আসলো, সে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করলেন। ঘোষণাপত্র পাঠ করার পরে 26শে মার্চ থেকে দ্বিতীয় অধিবেশন শুরু হলো কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। তো এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে দ্বিতীয় পত্র পাঠ করা হচ্ছে সেটা হচ্ছে কবি আব্দুস সালাম পাঠ করতেছেন। সেই কবি আব্দুস সালাম উনি যখন ওই পত্র পাঠ করতেছেন তখন উনি ওনার এই পত্র শুরু করতেছেন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম দিয়ে, এবং উনি ওনার কথা শেষ করছেন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব দিয়ে। তাহলে এখানে কি বোঝা যায়?
26শে মার্চ
যুদ্ধের পরবর্তীতে যখন যারা ফিল্ডে আছে,
যুদ্ধের ফিল্ডে আছে, মানে যুদ্ধ চলতেছে, মানে 25শে মার্চ তো তারা সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে, 26শে মার্চ থেকে ফুল ফেজের যুদ্ধ শুরু হয়েছে।
যুদ্ধ চলাকালীন সময় যারা মুক্তিযুদ্ধ করতেছে,
এই যুদ্ধ যখন চলতেছে তখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণা আসতেছে সেই ঘোষণা পুরোটাই কি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম দিয়ে শুরু হচ্ছে এবং সেটা শেষ হচ্ছে নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব,
আল্লাহর প্রশংসাতে শুরু হচ্ছে এবং আল্লাহর সাহায্য পাওয়ার আশা দিয়ে শেষ হচ্ছে।
আল্লাহ সাহায্য পাওয়ার আশা দিয়ে শেষ হচ্ছে।
তাহলে কিভাবে আল্লাহর প্রশংসাতে শুরু হয় একটা যুদ্ধের ঘোষণা অথবা আল্লাহর সাহায্য পাওয়ার আশার দিয়ে একটা যুদ্ধের ঘোষণা যেটা শেষ হয়, সেটা কিভাবে সেকুলারিজমের যুদ্ধ হতে পারে?
আচ্ছা, সেকুলারিজমের যুদ্ধ হতে পারে। আচ্ছা, আমি এখানে আরও দেখাই, 1971 সালের 14 এপ্রিল স্বাধীন জনগণের প্রতি বাংলাদেশ সরকারের নির্দেশাবলী, মানে বাংলাদেশের যে অস্থায়ী সরকার তখন গঠিত হয়েছিল, বিদেশ সরকার, 14 এপ্রিল 1971 সালে যুদ্ধ যখন চলছে তখন সেই সরকার তাদের একটা চিঠি নির্দেশাবলী পেশ করেছে মা জনগণের সামনে, যেখানে শুরু থেকে আছে আল্লাহ আকবার, স্বাধীন বাংলার সংগ্রামী জনগণের প্রতি বাংলাদেশের সরকারের নির্দেশাবলী। আচ্ছা, এখানে কি নির্দেশাবলী দিয়েছে? নির্দেশাবলীতে আছে বাঙালির অপরাধ, আল্লাহ তাআলার সৃষ্ট এই পৃথিবীতে আল্লাহর নির্দেশ মতো সম্মানের সাথে শান্তিতে সুখে বসবাস করতে চেয়েছে। বাঙালির অপরাধ মহান স্রষ্টার নির্দেশ মতো অন্যায়, অবিচার, শোষণ ও নির্যাতনের অবসান ঘটিয়ে এক সুন্দর ও সুখী সমাজ ব্যবস্থা গড়ে তোলবার সংকল্প করেছে। মানবতার বিরুদ্ধে হানাদার বাহিনীর দানবীয় শক্তি ঝাঁপিয়ে পড়েছে। তারপর এখানে হচ্ছে বাংলাদেশের সাধারণ অটুট মনোবল, আচ্ছা, আমাদের সহায় পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর সাহায্য।
তো এখানে তো আল্লাহ আকবর দিয়ে শুরু হলো, তো এখন
আমাদের সহায় কি স্বাধীনতার মুক্তিযুদ্ধে? আমাদের সহায় হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য। এটা কি বলছে? বাংলাদেশের অস্থায়ী সরকার তাদের নির্দেশাবলীর মধ্যে হচ্ছে।
এবং ওখানে তুমি আল্লাহ আকবর পড়লা মনে হচ্ছে, তো আল্লাহ আকবর স্লোগান তো জঙ্গিবাদের স্লোগান বানিয়ে দিয়েছে যারা চেতনার, মানে মুক্তিযুদ্ধের চেতনার যারা দাবিদার।
হ্যাঁ, এটা শুরুতে আল্লাহ আকবার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আরো আছে। এখানে তারা ওই যে প্রচারপত্র, এই প্রচারপত্রের শেষে লেখা আছে অতীতের চাইতে ভবিষ্যৎ নিশ্চয় সুখকর, মানে ওয়াল আখিরাতু খায়রুম মিনাল উলা, মানে দুনিয়াবী জীবনের চাইতে কোরআনে আখিরাতি জীবন বেশি উত্তম।
কোরআনের একটা আয়াত।
তারপরে কি আছে যে নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব, মানে আল্লাহর বিজয় অতীব নিকটবর্তী। এগুলো তাদের প্রচারপত্রের নির্দেশনা। আমি যদি এখানে আরো কিছু উল্লেখ করতে চাই, আরো যেহেতু তুমি হ্যাঁ
আচ্ছা, এখানে আমি একটু সামারি বলি, ততক্ষণে তুমি একটু কথা সাজাও। আমার যেটা সংক্ষিপ্ত সামারি মানুষের বোঝার সুবিধার্থে, সেটা যে আমি বলি যে এখানে পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমি যেভাবে বিশ্লেষণ করি আর কি। কেননা ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল, এটা পাকিস্তান আর্মির ট্রেনিং প্রাপ্ত এবং তারা পাকিস্তান আর্মির মেম্বার, এবং যত বীরশ্রেষ্ঠ আছে এবং মুক্তিযোদ্ধা আছে, বীর বিক্রম আছে, তার বেশিরভাগই হচ্ছে পাকিস্তান আর্মি মেম্বার। সাধারণ জনগণ থেকে আসা বীরশ্রেষ্ঠ অথবা সাধারণ জনগণ থেকে আসা বীর বিক্রম বা বীর উত্তম খুব একটা নয়, খুব অল্প, হাতে গোনা। এবং বীর বিক্রম, বীর উত্তম এবং বীরশ্রেষ্ঠদের বেশিরভাগই হচ্ছে মুসলমান। তাহলে যাদের রক্তের উপর দেশটা স্বাধীন হলো, তারা সবাই আসলে পাকিস্তান আর্মি সদস্য এবং তাদের অধিকাংশই এই সদস্যরাই 1965-তে ভারতের বিরুদ্ধে ব্যাপক যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং এরকম শেষ করে ফেলে এবং লাহোরকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে, যেগুলোর অনেক আলামত বাংলাদেশের বিভিন্ন সেনানিবাস এবং হেডকোয়ার্টারে আছে। তাহলে এই জিনিসটা প্রমাণ করতেছে যে যেই মেম্বাররা পাকিস্তানের স্বাধীনতা মানে মুসলমানদের স্বাধীন দেশের স্বাধীনতা রক্ষার জন্য 65-তে যুদ্ধ করছে, তারা তো আর এমন মিরাকল অলৌকিক কিছু হয়ে গেল না যে ৭১-এ তারা ইসলামের বিরুদ্ধে যুদ্ধে নামবে, ৭১-এ তারা সাম্প্রদায়িকতার জন্য যুদ্ধে, অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য যুদ্ধে নামবে, ৭১-এ তারা ধর্মনিরপেক্ষতাবাদের জন্য যুদ্ধে নামবে। বরং ৭১-এ তারা যুদ্ধে নেমেছিল মূলত তাদের ধর্মীয় ভাবাবেগ থেকে অত্যাচারের বিরুদ্ধে কোরআনের যে আয়াত এবং আল্লাহর যে নির্দেশ, এবং এটাকে তারা জেহাদ মনে করে এই যুদ্ধে তারা অবতীর্ণ হয়েছে এবং তাদের জীবনের ঝুঁকি তারা হাতে নিয়েছে। এবং এই ঝুঁকি নেওয়াতে আসলে আর্মির মেম্বারদের যে অবদান, সে অবদানটা আসলে সরাসরি রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে একটু কমই জন্য যে বেশিরভাগ রাজনৈতিক নেতাই হয় ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন অথবা sheikh mujibur rahman তো পাকিস্তানে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন। ফিল্ডে যারা যুদ্ধ করেছে তারা সবাই ছিল যেই পাকিস্তান আর্মি স্বাধীন পাকিস্তানের রক্ষক সেটারই মেম্বার যারা ৬৫-তে যুদ্ধ করেছে। সুতরাং তারা ধর্মের বিরুদ্ধে যুদ্ধ অংশ নেবে এটা কল্পনাতীত। এই জন্য পরবর্তীতে যারা মুক্তিযোদ্ধা ছিল, অসংখ্য জীবিত মুক্তিযোদ্ধা যারা পাকিস্তান মিলিটারি মেম্বার ছিল, তাদের সাথে আমাদের দেখা হয়েছে কথা, যেমন আলামিন মসজিদের যিনি মোতাওয়াল্লি ছিলেন নজরুল ইসলাম আঙ্কেল, তারা সবাই ছিল ধর্মপ্রাণ এবং তারা স্পষ্টভাবে বলেছে যে আমাদের এই যুদ্ধটা কখনোই সেকুলারিজম বা সাম্প্রদায়িক বাংলাদেশের জন্য ছিল না। তো আমি আশ্চর্য হই যে এটা ঢুকলো কীভাবে বাংলাদেশের ৭২-এর যে সংবিধান। তা আমি মনে করি যে এটা সম্পূর্ণরূপে ভারত থেকে কপি পেস্ট করে আমদানি করে এই সেকুলারিজম আর অসাম্প্রদায়িক বাংলাদেশ আর এই যে সমাজতন্ত্র, ৭২-এর সংবিধানের যে জিনিসগুলো, এগুলো একটাও মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না,
না, এখানে আমি তোমার এই কথার সাথে বলি, অক্টোবর মাসের আগে, মানে 1971 সালের অক্টোবর মাসের আগে বাংলাদেশ সরকারের কোনো ম্যানিফেস্টোতে, মানে অস্থায়ী সরকার হোক আর বিদেশ সরকার হোক, সরকারের কোনো ম্যানিফেস্টোতেই সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সেকুলারিজম এগুলোর কোনো অস্তিত্বই ছিল না।
অস্তিত্বই ছিল না।
বলা চলে যে 21শে অক্টোবরের পরে বা 18 অক্টোবরের পরে সর্বপ্রথম এই সেকুলারিজমের তথ্য এইটার মধ্যে আসে, মানে মুক্তিযুদ্ধের মধ্যে যুক্ত হয়।
এই জন্যই আমি বলি যে আমরা সময় শেষে আসতেছি, এই জন্য আমি বারবার বলি যে ৭২-এর সংবিধান এটা ইম্পোর্টেড সংবিধান, this is not a constitution of মুক্তিযুদ্ধ।
আমি তোমার ওই কথায় যাওয়ার আগে বাংলাদেশের যে একজন মন্ত্রী ছিলেন ওনার কথাটা আমি কোথায় যে দেখেছি এখন মনে পড়তেছে না।
সময় শেষ, আমরা একটু শেষের দিকে যাই। হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি শেষের দিকে চলে যাব, যে ওনার কথাটা একটু বলা প্রয়োজন মনে করতেছি।
জি,
উনি শুকরিয়া আদায় করতে বলেছেন 16ই ডিসেম্বরে, উনি যে ওনার বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী, উনি যে বক্তব্য দিয়েছেন, তো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, উনি যে ওনার বক্তব্য দিয়েছেন 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, সেই বক্তব্যের মনে উনি বলছেন যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ নির্বিশেষে সকলকে এই স্বাধীনতার জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা উচিত। এটা কিন্তু এই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র এটার মধ্যে আছে।
এবং
তারপরে আমি বলি, এরপরে কবি আব্দুস সালাম উনি ওনার যে কথা বলেছিলেন, মানে 26শে মার্চ উনি যে ঘোষণাপত্র পাঠ করেছিলেন, সেই ঘোষণাপত্রের মধ্যে ছিল মরলে শহীদ বাঁচলে গাজী, ওনার বক্তব্যের মধ্যে কথা ছিল। তাহলে আমি বলতে পারি, বলা শুধু না, মানে এটা হচ্ছে ফুললি প্রুভড এবং প্রমাণিত যে 1971 সালের এই লড়াইয়ে 7 জন বীরশ্রেষ্ঠের একজনও অমুসলিম না। যতজন সেক্টর কমান্ডার ছিল এই সেক্টর কমান্ডার একজনও অমুসলিম ছিল না। তাহলে রাতারাতি আজকে আমাদেরকে তোমরা সবাই মৌলবাদ বলতেছ, তো আজকে রাতারাতি আমরা সবাই মৌলবাদ হয়ে গেলাম। আর 1971 সালে এদেশে কোনো ধর্মপ্রাণ মুসলিম ছিল না, এই সেক্টর কমান্ডের মধ্যে কেউ মুসলিম ছিল না।
আমি তো বলছি এরাই 1965 ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
ভারত
এবং এখানে আরেকটা জিনিস যুক্ত করে দিই যে তাদের এই চেতনার কারণেই কিন্তু বাংলাদেশ পরবর্তীতে স্বাধীন থেকেছে। মানে এই বীর শ্রেষ্ঠরা, বীর বিক্রম এবং বীর উত্তমেরা তথা যারা পাকিস্তান আর্মির মেম্বার ছিল, তারা যদি সত্যিকার অর্থে ৭২-এর সংবিধানে বিশ্বাস করত, অসাম্প্রদায়িক এবং সেকুলার বাংলা বিশ্বাস করত, তাহলে ওই যে ৭ দফার গোপন চুক্তি ছিল বিদেশ সরকারের সাথে, সে গোপন চুক্তি বাস্তবায়ন হয় আজ বাংলাদেশের কোনো আর্মি থাকতো না এবং বাংলাদেশের কোনো স্বাধীনতা থাকতো না, বাংলাদেশ পুরোটাই ভারতের করদ রাজ্য হতে পারেনি। কেন? কেন এরা তো ছিল পাকিস্তান আর্মির মেম্বার এবং এরা তো ভারতের বিরুদ্ধে ৬৫-তে যুদ্ধ করেছে, ফলত সেই চেতনা তো তাদের মধ্যে ছিল। এরা যখন দেশ স্বাধীন হওয়ার পর দেখতেছে কিরা আমার দেশের সব অস্ত্রাগার লুট করে ভারত নিয়ে চলে যাচ্ছে, সব জেলা শহরে ডিসিরা দখল করে, হিন্দু ডিসিরা দখল করে বসে আছে, আমরা তো আমাদের দেশ নিতে পারতেছি না, তখন এদের মধ্যে থেকে বিদ্রোহ শুরু হলো এবং এদের বিদ্রোহের ঠেলায়, বিদ্রোহের চাপে sheikh mujibur rahman ভারত সরকারকে বলতে বাধ্য হয়েছে, তোমরা তোমাদের সেনাবাহিনী এখান থেকে নিয়ে যাও, নাহলে এখানে আরেকটা যুদ্ধ শুরু হবে।
না, এটা শুধু এই যে এম এ জলিল যিনি জাসদের সভাপতি ছিলেন এবং সম্ভবত খুলনা সেক্টরের উনি সেক্টর প্রধান ছিলেন মুক্তিযুদ্ধের সময়, উনি বলেছেন যে আমি নিজে ভারতীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করেছি। তারপরে যে আলামিন মসজিদের যে মোতাওয়াল্লি, যিনি বলা চলে যে শেখ মুজিবের অনেক কাছের ব্যক্তি ছিলেন, উনি বলেছেন যে আমরা 1971-এর পরে আমরা সরাসরি 16 ডিসেম্বরের পরে ভারতীয় সৈনিকদের সাথে আমরা যুদ্ধ করেছি, তাদের বুকে আমরা গুলি চালিয়েছি, এরকম পরিবেশেই বাংলায় তৈরি হয়েছিল। তাই আমি অত অত টিপিক্যাল কথার মধ্যে যাচ্ছি না, আমার সহজ কথা হচ্ছে, একদম ইজিলি কথা হচ্ছে যে 1947-এ যখন ইংরেজরা এদেশের ক্ষমতাকে হস্তান্তর করে চলে গেছিল, তখন তারা সবচেয়ে কাছের মুসলিম কিন্তু প্রচুর সেকুলার এরকম লোকের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেছে। 1971 সালে যে সাধারণ মুসলিম কোরআন হাদিসের কথা বলে, জিহাদের কথা বলে, ওই যে রেডিওতে যে প্রচার হতো না, এই রেডিওর প্রচারের মধ্যেও জিহাদের কথা ছিল, মানে জিহাদের বক্তব্যগুলো ছিল। তো সাধারণ মুসলিমরা যুদ্ধ করেছে, জিহাদ করেছে, বাংলাকে স্বাধীন করেছে, কিন্তু ওই স্বাধীন বাংলার যখন ক্ষমতা হস্তান্তর হয়েছে তখন সবচেয়ে সেকুলার ডক্টর কামালদের মতো লোকেরা এদের সংবিধান লিখেছে। এই ডক্টর কামাল কিন্তু এই সংবিধান লেখার আগে আওয়ামী লীগের যে সমস্ত দাবি দেওয়া ছিল, ওই দাবি দেওয়ার সাথে ডক্টর কামাল যুক্ত ছিল। মানে এই যে শেখ মুজিবের যে 6 দফা দাবি ছিল 1970-এর আগে, ওই দাবিতেও ডক্টর কামাল সংযুক্ত ছিল। কিন্তু সেখানে তারা ওয়াদা করেছিল যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করবে না। কিন্তু এদের হাতে ভারত ক্ষমতা দিয়ে দিয়েছে যে তোমরা এটাকে কিসের দিকে নিয়ে যাও, ধর্মনিরপেক্ষতা এবং সেকুলারিজমের দিকে নিয়ে যাও।
ভারত থেকে ইম্পর্টেন্ট।